জি, শুরু করছি আমাদের এগারোতম class, element spoken English class. এই ক্লাসে আমরা কিছু নতুন পড়া শিখবো। এখানে হচ্ছে আপনার আমরা লেটারগুলো এর আগে আপনাদেরকে শিখাইছিলাম, তারপর প্রথম প্রোনাউন যেগুলো সেগুলো শেখানোর পর আপনাদেরকে দাঁড়ান, ব্রাইটনেসটা একটু দেখে দিয়ে নিই, তাহলে হয়তো ক্লিয়ার বুঝতে পারবেন। আচ্ছা, তারপর আমরা verb গুলো শিখছিলাম, ঠিক আছে? Verb গুলো শেখার পর আমরা সেই verb গুলো দিয়ে আবার বাক্য তৈরি, যেগুলো আমরা সেন্টেন্স মেকিং করেছিলাম, তো সেখানে আমরা অনেকগুলো পড়েছিলাম, এর কিছু নমুনা ওইখানে আছে।
জি।
আমি একটু পড়ে নিতেছি, আপনারা একটু লক্ষ্য করেন শুধু। I will eat, আমি খাবো। I will go, আমি যাব। I will read, আমি পড়বো। I will play, আমি খেলবো। আই দিয়ে। তারপর হচ্ছে ইউ দিয়ে, you will eat, তুমি খাবে। You will go, তুমি যাবে। ঠিক আছে। তারপর হি, পার্সন পরিবর্তন হয়েছে এখানে দেখেন। তারপর Rashed will eat, Rashed will go, Rashed will read, Rashed will play. তো এগুলো verb চেঞ্জ করছি শুধু, verb গুলো চেঞ্জ করে আপনারাও এভাবে প্র্যাকটিস করবেন। তারপর প্লুরাল, এখানে রাশেদ এন্ড খালেদ একসাথে প্লুরাল গুলো আসছে, ঠিক আছে। নাম আপনি চাইলে আরো অন্যান্য নাম এড করবেন। আচ্ছা, তারপর আমাদের এখানে হচ্ছে কিছু নতুন verb আসছে, যেগুলো আমাদের ডেইলি রুটিনে আমরা ব্যবহার করি প্রতিদিন। তো সেগুলো আমরা এখানে দিয়ে রাখ- এখানে দিয়ে দিছি, সেগুলো একটু আপনারা মুখস্থ করবেন। এখন আমি একবার বলে নিতেছি, আপনারা একটু শুনেন, মনোযোগ সহকারে শুনেন, তারপর আপনারা পড়বেন। আচ্ছা, এই অংশটা কি পড়ানো হয়েছে আগে? দেখেন তো,
না।
পড়ানো হয়নি। আচ্ছা, ঠিক আছে, তাহলে একটু লক্ষ্য করেন, ঠিক আছে।
না না না।
ওয়েক আপ, জাগ্রত হওয়া।
জি।
স্লিপ, ঘুমানো। সেই দোয়া, দোয়া পড়া। সেই দোয়া, দোয়া পড়া। মেক বেড, বিছানা গুছানো। মেক বেড, বিছানা গুছানো। এন্টার, প্রবেশ করা। এক্সিট, বের হওয়া। ব্রাশ, ব্রাশ করা। গার্গল, কুলি করা। ওয়াশ, ধৌত করা। ওয়াইপ, মোছা।
তারপর হচ্ছে টেক অ্যাবলুশন, অজু করা। আবার বলতেছি, টেক অ্যাবলুশন, অজু করা। টেক শাওয়ার, গোসল করা।
ঠিক ওযু করা।
ওয়্যার, পরিধান করা। টেক অফ, কাপড় খোলা। টার্ন অন, চালু করা। টার্ন অন, চালু করা। টার্ন অফ, বন্ধ করা। টার্ন অন, চালু করা। টার্ন অফ, বন্ধ করা। পারফর্ম সালাহ, নামাজ পড়া। পারফর্ম সালাহ, নামাজ পড়া। প্রে, প্রার্থনা করা। রিসাইট, তেলাওয়াত করা। রিসাইট, তেলাওয়াত করা। মেমোরাইজ, মুখস্থ করা। মেমোরাইজ, মুখস্থ করা। তারপর গিভ সালাম, সালাম দেওয়া। স্টাডি, অধ্যয়ন করা। সুইপ, ঝাড়ু দেওয়া। সুইপ, ঝাড়ু দেওয়া। ক্লিন, পরিষ্কার করা। ক্লিন, পরিষ্কার করা। এক্সারসাইজ, এক্সারসাইজ, শরীর চর্চা করা। Take preparation. Hello.
জি, শুনতে পাচ্ছি স্যার।
জি। উম নেটটা হয়তো প্রবলেম করতেছে আপনার। এই গত ওই যে দুই তিন দিন যাবত ওই বিদ্যুৎ চমকানোর পর থেকে ওয়াইফাই সমস্যা করতেছে। ফ্যানও ডিস্টার্ব হয়েছিল সেটা, আহ, অনেকগুলো সমস্যা আছে, যাই হোক। তো এখন সবাই দেখতেছেন তো নাকি?
জি জি।
জি।
আচ্ছা, তো কোথায় ছিলাম? গিভ সালাম নাকি? হ্যাঁ।
জি জি।
তো গিভ সালাম, সালাম দেওয়া।
হ্যাঁ, পড়েন।
স্টাডি, অধ্যয়ন করা।
স্যার।
সুইপ, ঝাড়ু দেওয়া। ক্লিন, পরিষ্কার করা। এক্সারসাইজ, শরীর চর্চা করা। টেক প্রিপারেশন, প্রস্তুতি নেওয়া। টেক প্রিপারেশন, প্রস্তুতি নেওয়া। ফিনিশ, শেষ করা। ফিনিশ, শেষ করা। তারপর হচ্ছে রিটার্ন, ফিরে আসা। রিটার্ন, ফিরে আসা। স্টার্ট, শুরু করা। স্টার্ট, শুরু করা। কমপ্লিট, সম্পন্ন করা। কমপ্লিট, কমপ্লিট, সম্পন্ন করা। প্র্যাকটিস, অনুশীলন করা। প্র্যাকটিস, অনুশীলন করা। এটা হচ্ছে প্র্যাকটিস, বুঝতে পারছেন?
জি।
প্র্যাকটিস, অনুশীলন করা। রিভাইজ, পুনরায় পড়া। রিভাইজ, পুনরায় পড়া। প্লে, খেলা। ওয়ার্ক, ওয়ার্ক, কাজ করা। স্পিক, কথা বলা। স্পিক, কথা বলা। টেক রেস্ট, বিশ্রাম নেওয়া। ওয়েট, অপেক্ষা করা। ওয়েট, অপেক্ষা করা। চেঞ্জ, পরিবর্তন করা। চেঞ্জ, পরিবর্তন করা। গো আউট, বাহিরে যাওয়া। গো আউট, বাহিরে যাওয়া। ওয়ান্ডার, ঘুরে বেড়ানো। ওয়ান্ডার, ঘুরে বেড়ানো। আপনারা এই অংশটা একটু পড়তে থাকেন, ঠিক আছে? আপনাদেরকে অল্প একটু সময় দেই, পাঁচ মিনিট সময় দিই, একটু মুখস্থ করে নেন, তারপর আবার বলতেছি। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? লাউডলি পড়বেন, উচ্চ স্বরে।
ওয়েক আপ, ওয়েক আপ, জাগ্রত হওয়া। স্লিপ, ঘুমানো। সে দোয়া, দোয়া পড়া।
আচ্ছা শুনেন, তাহলে আরেকটা কাজ করি, শুনেন।
মেক বেড, বিছানা গুছানো। ইন্টার।
হ্যালো, এগুলি আপনারা আপনাদের আহ, বাড়ির কাজে থাকবে, আপনারা পড়ে নিন।
জি। জি।
আমি আপনাদেরকে শুধু শীটটা দেখাই দিতেছি, আপনারা একটু দেখেন। তারপর হচ্ছে দেখেন নিচে,
জি জি, এটা ভালো হবে, হ্যাঁ।
আচ্ছা, ঠিক।
ঠিক আছে?
জি জি।
ঠিক আছে।
আহ, এখন আহ, অনেকগুলো পড়া আছে, সেগুলো আমি দেখে একদম দেখিয়ে দিই।
ওকে।
তো আপনারা যতটুকু কমপ্লিট করতে পারেন করবেন।
জি।
এই যে টুমরোস প্ল্যান, আগামীকাল, কালকের আহ, আগামীকালের পরিকল্পনা। What will you do tomorrow, please tell us in details. আগামীকাল তুমি কি করবে, দয়া করে আমাদেরকে বিস্তারিত বলো। আপনি আগামীকাল যা যা করবেন এখানে একদম ঘুম থেকে ওঠা, জাগ্রত হওয়ার পর থেকে ঘুমানোর পর্যন্ত যতগুলো বাক্য আমরা বলি সাধারণত সেগুলো দেওয়া আছে। দেখেন এখানে উইল ব্যবহার করছে। আমি কিছু অংশ বলি, তারপর আপনাদের দেওয়া থাকবে, আপনারা পড়ে নেবেন। এটা কিন্তু শিট অলরেডি আমি দিয়ে রাখছি, ঠিক আছে? গ্রুপে পূর্ণ শিটটাই দেওয়া আছে, আপনারা পড়বেন। আহ এটার উপরে আ- আগামীকালকে আরেকটা ক্লাস নেওয়ার জন্য নিব আর কি, ঠিক আছে?
জি।
তো দেখেন, I will wake up at four A M, four A M, আমি সকাল চারটায় জাগ্রত হব। Then I will say dua, এরপর আমি দোয়া পড়বো। দেন অর্থ এরপর, তারপর, এমন।
জি।
তো then I will make my bed, এরপর আমি বিছানা গুছাবো। Then I will go to the washroom, এরপর আমি ওয়াশরুমে যাব। Then I will open the door, এরপর আমি দরজা খুলবো। Then I will brush my teeth, এরপর আমি আমার দাঁত ব্রাশ করব। Then I will start my ablution, এরপর আমি আমার অজু শুরু করব।
অথবা এরপর আমি উজু শুরু করব। Firstly I will wash my hands, প্রথমত আমি আমার হাত ধৌত করব। Secondly I will wash my face, দ্বিতীয়ত আমি আমার মুখ ধৌত করব। Thirdly I will wash my legs, তৃতীয়ত আমি আমার পা ধৌত করব। Then I will complete my ablution, এরপর আমি আমার ওযু পূর্ণ করব বা ওযু শেষ করব, কমপ্লিট, ঠিক আছে। Then I will wipe my face, এরপর আমি আমার মুখ মুছবো। Then I will wipe my hands, এরপর আমি আমার হাত মুছবো। Then I will wipe my legs, এরপর আমি আমার পা মুছবো। এইভাবে আপনারা পুরোটা পড়বেন। দেখেন আহ, আপনি সারাদিন যা করবেন এখানে সবগুলো দেওয়া আছে, ঠিক আছে, একদম শেষ পর্যন্ত।
জি জি।
তো এই যে দেখেন একদম সর্বশেষ অংশটা যেটা, সেটা আমি বলি।
At last I sleep at ten p m.
um ধরেন কোন অংশ থেকে বলবো, আফটার that. আচ্ছা, after that after that I will perform Maghrib Salah, এরপর আমি মাগরিবের নামাজ পড়বো। After that I will return to my home, এরপর আমি বাসায় ফিরে আসবো। After that I will enter my study room, এরপর আমি আমার পড়ার রুমে প্রবেশ করব। After that I will turn on the light, এরপর আমি বাতি জ্বালাবো। After that I will sweep my study room, এরপর আমি পড়ার রুম ঝাড়ু দিব। After that I will clean my study room, আমি পড়ার রুম এরপর আমি পড়ার রুম পরিষ্কার করব। After that I will study long time, এরপর আমি দীর্ঘ সময় অধ্যয়ন করব। Firstly I will read my books, প্রথমত আমি আমার বইগুলো পড়ব। Secondly I will memorize my lessons, দ্বিতীয়ত আমি আমার পাঠগুলো মুখস্থ করব। Thirdly I will revise my previous lessons, এর তৃতীয়ত আমি আমার পূর্বের পাঠগুলো রিভিশন দিব। At last I will I will write my lessons, সর্বশেষ আমি আমার পাঠগুলো লিখব, ঠিক আছে। এরপর দেখেন after that, after that, then, এগুলোর অর্থ একই। এরপর, তারপর, এগুলোর অর্থ হচ্ছে এমন, কানেক্টরস আর কি। After that I will practice handwriting, এরপর আমি হাতের লেখা অনুশীলন করব। After that I will finish my homework, এরপর আমি আমার হোমওয়ার্ক শেষ করব। After that I will have dinner, এরপর আমি রাতের খাবার খাবো। এই যে এখানে হ্যাভ ইটের অর্থে ব্যবহৃত হচ্ছে, ঠিক আছে।
Have dinner.
ইট মানে খাওয়া, হ্যাভ মানে খাওয়া, একই অর্থ।
জি।
তো তারপর দেখেন after that I will perform Isha Salah, এরপর আমি এশার নামাজ পড়বো। After that I will say Dua, এরপর আমি দোয়া পড়বো। After that I will turn off the light, এরপর আমি লাইট বন্ধ করব। At last I will sleep at ten P M, সর্বশেষ আমি রাত দশটায় ঘুমাবো, ঠিক আছে।
তারপর এগুলো তো আপনারা প- এর আগে পড়ছেনই। I will eat, আমি খাবো।
জি জি।
I won't eat, আমি খাবো না। Will I eat, আমি কি খাবো?
এটা খাবো না।
Won't I eat, আমি কি খাবো না।
এটা।
What will I eat, আমি কি খাবো। What won't I eat, আমি কি খাবো না। ঠিক আছে, এগুলোর পর এখানে উম প্রোনাউন গুলো আসছে আর কি, প্রোনাউন। তারপর এই যে এখানে ট্রান্সলেশন টেস্ট, যেটা অনুবাদ পরীক্ষা, ইংরেজি থেকে বাংলা, তারপর আর নিচে বাংলা থেকে ইংরেজি করা। ঠিক আছে, এগুলো হচ্ছে আপনাদের কাজ থাকবে।
জি।
দেখেন, এখন আপনাদেরকে আমি আহ, দেখিয়ে দিতেছি। নিচে এখানে আপনাদের বাড়ির কাজটা আজকে আজকে একটু বেশি দিয়ে দেই, পরে হচ্ছে এ করবেন। আগামীকালকে ক্লাস হবে না, পরদিন আপনাদের এখন একটু বেশি করে পড়া থাকবে। ঠিক আছে, আপনারা এখানে
জি।
আমি ইংরেজি কয়েকটা সেন্টেন্স বলি, আপনারা অর্থ বলবেন, ঠিক আছে? আপনাদের তো word meaning পড়া হলো না, বলতে পারবেন?
জি।
আচ্ছা, তারপরও কতটুকু হয় দেখি।
চেষ্টা করব।
আচ্ছা, নিচের অংশটা থেকে আমি বলতেছি, দেখেন মাঝখানে এই অংশটা মনে হচ্ছে যে আপনারা পড়ছেন, ঠিক আছে? আচ্ছা, ও ওই ওইখানে সবগুলো কোশ্চান, নিচের গুলো হচ্ছে সব অ্যাসার্টিভ আর কি। You will wake up.
সবই তো পড়ছি sir.
You will wake up, অর্থটা বলেন।
You will wake up. তুমি তুমি জাগ্রত হবে।
তুমি জাগ্রত হবে। তারপর he will sleep.
সে ঘুমাবে।
সে ঘুমাবে।
হ্যাঁ, she will say দোয়া।
সে দোয়া পড়বে।
সে দোয়া পড়বে।
আচ্ছা, সে সে দোয়া পড়বে, এটা কি আহ, ছেলে না মেয়ে বলেন তো? পুরুষ না মহিলা?
স্ত্রী। স্ত্রী।
মেয়ে মেয়ে মেয়ে।
পার্সনটা কি এখানে, আহ, ব্যক্তিটা কি মহিলা বাচক নাকি আহ, পুরুষ?
মেয়ে।
মেয়ে মেয়ে মেয়ে।
যেটা,
মেয়ে, স্ত্রীলিঙ্গ।
স্ত্রী।
আচ্ছা, তারপর Rashed will make bed.
Rashed বিছানা গুছাবে।
Rashed বিছানা গুছাবে।
আচ্ছা, Khaled will enter the room.
রুমে প্রবেশ করবে খালেদ।
খালেদ রুমে প্রবেশ করবে।
খালেদ রুমে প্রবেশ করবে। We will wash.
আমরা ধৌত করব।
আমরা ধৌত করব।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা বুঝতে পারছেন এগুলো হচ্ছে খাতায় লিখবেন, ঠিক আছে?
জি।
জি।
সবচেয়ে ভালো হবে খাতায় লিখবেন, সেটা আপনার হাতে আহ, আটকে যাবে, তারপর চোখে আটকাবে, আপনি আহ, আপনার মনে থাকবে আর কি কি লিখছিলেন এটা এভাবে। তো এই প্রথম যে প্যারাটা আর দ্বিতীয় প্যারা, এই দুইটা অংশ আপনারা, যে দুইটা অংশ, প্রথমটা হচ্ছে অ্যাসার্টিভ আর নিচেটা হচ্ছে হচ্ছে ইন্টারোগেটিভ।
এ-
এটা হচ্ছে ইন্টারোগেটিভ ইয়েস নো কোশ্চেন আর কি, যেটা আহ, শুধু অক্সিলারিটা সামনে দিয়ে আর কি।
জি। জি, হ্যাঁ কিংবা না।
এটা আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন।
জি জি, হ্যাঁ কিংবা না।
ঠিক আছে, তো এই অংশগুলো আর যদি আপনারা পারেন তাহলে তিনটা অংশই সাবমিট সাবমিট করবেন গ্রুপে লিখে। তারপর বাংলা থেকে ইংরেজি আহ, একই রকম, উপরে হচ্ছে অ্যাসার্টিভ যেটা উম, শুধু বর্ণনামূলক, তারপর হচ্ছে উম, পরেরটা মাঝখানে যেটা আর কি, মাঝখানের অংশটা হচ্ছে ইয়েস নো কোশ্চেন, সেগুলো দিয়ে আহ, ইয়ে করবেন, শুধু অক্সিলারিটা সামনে দিবেন।
জি।
আহ, তৃতীয় অংশ হচ্ছে আপনার ডাব্লিউএইচ ওয়ার্ড ব্যবহার করবেন আর কি। তো আচ্ছা, এখানে দেখেন আমি শুধু দুই একটা বলি। আমি সালাম দিব,
জি।
বলতে পারবেন?
I will give salam.
I will give salam. তুমি অধ্যয়ন করবে।
You will study.
Will study.
You will study. আচ্ছা ঠিক আছে, তাহলে আহ, এগুলো আগামী যে শিট সামনে, আহ, এই শিটের পরে যেটা আসে সেটাতে আপনারা দিনের যে অংশ সেগুলোর ভাগ, আহ, অর্থাৎ দিনের যে বিভিন্ন অংশের সময়ের নাম সেগুলো আপনারা পাবেন। এট নাইট, মিড নাইট, ঠিক আছে, এট নুন, এগুলো জানবেন। তারপর হচ্ছে উম, মানে ইয়া সহ বলতে পারবেন আর কি, প্রেপোজিশন সহ, আফটার মাগরিব, আফটার ফজর, বিফোর ইটিং, ঠিক আছে, আফটার রাইটিং, এগুলো পাবেন।
জি।
সেগুলোতে তখন আপনারা আরো বড় করতে পারবেন আর কি সেন্টেন্স। তো এখন আপনাদের আপনারা যতটুকু পারেন এখানে বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা, সেগুলো আপনারা করে গ্রুপে সাবমিট করবেন যতটুকু এখানে আছে। আপাতত অন্য কোনো দিকে যাবেন না, ঠিক আছে? উইল দিয়ে আপনার যত ধরনের সেন্টেন্স হয় সবগুলোই দেখেন এখানে দেওয়া আছে, আপনি আস্তে আস্তে আগান, ইনশাল্লাহ সহজ হবে। আর এই অংশটা পুরাটাই পড়বেন, ঠিক আছে?
জি।
অথবা পুরাটা না পারলে আপনি অর্ধেকটা পড়েন, আজকে অর্ধেকটা নেন, যেন মোটামুটি বলতে পারেন আর কি অনেকগুলো। এই যে এই যে এই অংশটা,
দেন সমস্যা নাই স্যার, স্যার একদিন বন্ধ আছে তো সমস্যা নাই।
যে
একদিন তো বন্ধ আছে, পারবে, সমস্যা নাই, পারবো। একদিন তো স্যার বন্ধ আছে মাঝখানে, কালকে বন্ধ না স্যার?
পুরোটা পারবেন। জি জি, তাহলে পড়ে নিন পুরোটা।
পারবো ইনশাল্লাহ। শফিক ভাই কি বলে?
এটা কিন্তু আপনার এক মানে এখানে
শফিক ভাই।
চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনার আহ আপনাদের প্রয়োজনীয়, আমাদের প্রয়োজনীয় দৈনন্দিন যে কথাগুলো আমাদের বলতে হয় সেগুলো এখানে প্রায় সবগুলোই দেওয়া আছে।
জি, এগুলোই তো। জি জি।
তারপরও আপনি আরো সাথে কিছু অ্যাড করে আপনি মানে নিজে নিজে প্র্যাকটিস করবেন, আর যতটুকু পারেন গ্রুপে সাবমিট করবেন, ঠিক আছে, লিখে।
জি
ঠিক আছে, তারপর তো ক্লাস প্র্যাকটিস থাকবেই।
জি ইনশাল্লাহ।
আর এই যে এই অংশটা আপনাদের পড়া হয় নাই, এটা ভালো করে মুখস্থ করে নিন, ঠিক আছে? নতুন যে verb, verbs for daily routine যে অংশটা, এইটা ঠিক আছে।
জি জি।
আর উপর হচ্ছে এগুলো আশা করি আপনাদের লাগবে না পড়া, তারপরেও মানে আবার পড়ে নেবেন যেন ভুলে না যান, ঠিক আছে? আর এই অংশটা তো পড়ানো হয়ে গেছে, তাই না?
জি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনাদের প্রনাউনও পড়ানো হয়েছে, অ্যালফাবেট গুলো, লেটার গুলো পড়ানো হয়েছে, সবগুলো হয়ে গেছে।
জি।
তো এটা নি- নিচে থেকে আপনাদের আমি আগে পড়িয়ে নিয়েছিলাম, তো এই অংশটা আহ পড়ে নেন। আর হচ্ছে এই যে এই অংশটা, এই সেন্টেন্স গুলো, আর তারপর ওই যে বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে Bangla, translate into Bengali, translate English, English আর ট্রান্সলেট ইন্টু বেঙ্গলি।
Bangla.
তো এই দুইটা থেকে আপনারা কাজগুলো করে নেবেন, গ্রুপে সাবমিট করবেন, আর বেশি বেশি প্র্যাকটিস করবেন, ঠিক আছে? তো
ইনশাআল্লাহ।
জি।
আজকে এই পর্যন্ত শেষ করে দিই, ঠিক আছে?
জি।
আর যদি আপনারা চান তাহলে গ্রুপে আর সময় থাকতে পারবেন, আর যদি বলেন না আমরা প্র্যাকটিস করে নিব, গ্রুপে কথা বলবো, তাহলে সেটাও পারবেন।
ঠিক আছে।
আপনাদের অভিরুচি, আপনাদের যা ইচ্ছা।
সমস্যা নাই, পরে কথা বলবো।
কিন্তু পরে আবার এই যে না পড়ে পরে আবার এই মানে ইয়া হয়ে যায় না। আর আপনারা ওই দিন তো আমাকে মানে একটু স্মরণ করায় দিলে আমি আপনাদের হচ্ছে ইয়াটা করতাম, ওই যে পিডিএফ গুলো আমার স্মরণ ছিল না, আপনারা আবার গ্রুপে বললেন না, তো দেওয়া হয় নাই আর কি, এমন হয়েছে।
আচ্ছা।
ঠিক আছে, তো ক্লাসগুলো যেন মিস না হয়, মিস হওয়ার কথা ছিল না, কিন্তু গতকালকে রাত্রে আমি প্রায় বিশ দশটা বিশ পর্যন্তই ছিলাম প্রায়। আপনারা না আসার পরে আমি গ্রুপেও লক্ষ্য রাখছিলাম যে আপনারা কি মেসেজ করেন কিনা, আপনাদের কোনো মেসেজ পাই নাই, পরে বের হয়ে গেছিলাম। সকালের টাইম দিছিলাম যেন সকালে, পরে সকালে আহ, আবহাওয়াটা অনেক খারাপ হয়েছে, বৃষ্টি হয়েছে প্রায় নয়টা সাড়ে নয়টা পর্যন্ত, এক একটা না মানে বৃষ্টির সময় তো জানেন যে আহ, মানে কথা বললে ক্লাস সেগুলো বুঝবেন না, বোঝা যায় না আর কি।
হুম। নেট নেট। জি।
ঠিক আছে, বাতাস ইয়া ছিল, তো সেই জন্য আর কি ক্লাস শুরু করি নাই। ঠিক আছে, তাহলে আবহাওয়া যদি সমস্যা না হয় তাহলে রেগুলার ক্লাসগুলো ইনশাল্লাহ মিস হবে না।
দশটায় হবে স্যার।
জি জি, দশটায় দশটায় ক্লাস করেন, দশটার
দশটা হবে ইনশাল্লাহ স্যার।
ইনশাআল্লাহ।
আগে, দশটার আগে বললেও ক্লাস করা যায় না এখন।
শনি সোম বুধ দশটায়, ওকে স্যার।
এশার নামাজ পড়ে বের হইতে হইতেই নয়টা বেজে যায় আর কি।
জি জি, নয়টা সাড়ে নটা বাজে, পনেরো বাজে।
তারপর খাওয়া দাওয়া বা একটু রেস্টের পর আস্তে আস্তে দশটা, অনেক দশটা বেশি সময় না। ঠিক আছে।
জি।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
জি জি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, প্র্যাকটিস করবেন বেশি বেশি। ঠিক আছে, সবার জন্য আহ দোয়া থাকলো, শুভকামনা থাকলো।
জি।
তো ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।
জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।